আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু ফেসবুকে সবাই রিলস ভিডিওগুলো আপলোড করতেছি কিংবা ডুয়েট রিলস তৈরি করতেছি আমরা ইনকামের জন্য, কিন্তু আমাদের সেই রিলস ভিডিওগুলোতে অনেক সময় কপিরাইট প্রবলেম চলে আসে, আমরা কিন্তু বুঝতে পারি না। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার রিলস ভিডিওতে কপিরাইট আসলে আপনি বুঝতে পারবেন। তো সেজন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনিও আপনার রিলস ভিডিওতে কপিরাইট প্রবলেম এসেছে কিনা খুব সহজেই চেক করতে পারবেন। তো দেখুন, এটি দেখানোর জন্য কিন্তু আমি আমার পেজটি ওপেন করে নিয়েছি, যেখানে কিন্তু আমি অনেকগুলো রিলস ভিডিও আপলোড করেছি। সবগুলো ভিডিওই আমার নিজের ছিল, কিন্তু এখানে একটি ভিডিও ছিল যেখানে কিন্তু আমি অন্য সাউন্ড ইউজ করেছি এবং আমার শ্যুট করা ভিডিও আমি অ্যাড করে দিয়েছি। তো দেখুন, আমি এই যে মোর অপশনে ট্যাপ করলাম এবং ভিডিওস অপশনে ট্যাপ করলাম। এখান থেকে দেখুন রিলস ভিডিওগুলো কিন্তু সবগুলোই দেখা যাচ্ছে। তো এখন কিন্তু রিলস ভিডিও আর লং ভিডিও সবই কিন্তু দেখা যাচ্ছে যে একই প্ল্যাটফর্মে চলে আসে। তো দেখুন, এই যে একটি ভিডিও যেখানে কিন্তু আমি এই ভিডিওটি কিন্তু আমি শ্যুট করেছিলাম বৃষ্টির দিনের। আর দেখুন এই যে সাউন্ড অফ, তো বুঝতেই পারছেন এই যে সাউন্ড অফ, তার মানে এই ভিডিওটি আমার যখন কেউ চালু করতেছে সে কিন্তু কোনো কিছু শুনতে পারতেছে না। কেন পারছে না? কারণ এখানে কিন্তু কপিরাইট প্রবলেম চলে এসেছে, যার কারণে কিন্তু ফেসবুক আমার এই সাউন্ডটি অফ করে দিয়েছে। তো দেখুন ভিডিওটি আমি প্লে করলাম, এখন কিন্তু আমি কোনো সাউন্ড শুনতে পারতেছি না, কেননা ভিডিওর কিন্তু sound Facebook already copyright problem হিসেবে অফ করে দিয়েছে। আর ভিডিওর মধ্যে দেখুন একটি মেসেজ শো করতেছে, mute due to copyright claim, মানে এই ভিডিওতে কিন্তু সাউন্ডের কপিরাইট ক্লেম চলে এসেছে। তো আপনাদের ভিডিওতে যখন আপনারা দেখবেন যে সাউন্ডের মধ্যে ক্রস চিহ্ন এসেছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে সাউন্ডের কপিরাইট চলে এসেছে। তো নিচে দেখুন যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একটি অপশন চলে এসেছে রিপ্লেস অডিও। তো আমি ইচ্ছে করলে কিন্তু এই অডিওটি রিপ্লেস করতে পারি। যে অডিওটি আমি এখানে দিয়েছি সেই অডিওটিতে যেহেতু কপিরাইট প্রবলেম চলে এসেছে, সেহেতু আমি কিন্তু অডিওটি চেঞ্জ করে দিতে পারি। এই যে রিপ্লেস অডিও একটি অপশন এসেছে, দেখুন choose a new audio track for this reel, মানে আপনি আপনার রিলের জন্য কিন্তু নতুন কোনো অডিও সিলেক্ট করতে পারেন। তো এখানে দেখুন আমি ট্যাপ করলাম এবং এরপর দেখুন কন্টিনিউ একটি অপশন এসেছে। এই কন্টিনিউ অপশনটিতে আমি আবারও ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু অনেকগুলো মিউজিক চলে এসেছে। এগুলো কিন্তু আমাকে সিলেক্ট করতে বলেছে। এখান থেকে আমি যদি কোনো মিউজিক সিলেক্ট করে দেই তাহলে কিন্তু কপিরাইট আসবে না। তো দেখুন এই ভিডিওটি আমি অনেক শখ করে তৈরি করেছিলাম। তো যেহেতু সাউন্ড, যে সাউন্ডটি আমার পছন্দ হয়েছিল সেই সাউন্ডটি আমি অ্যাড করে দিয়েছিলাম। তো ও সেখানে যেহেতু কপিরাইট এসেছে, এখানে কিন্তু দেখুন ফর you, মানে এগুলো অডিও কিন্তু আপনার জন্য। তো যেহেতু সেই অডিওতে কপিরাইট এসেছে, তো এই ভিডিওটি কিন্তু আমি রাখবো না, আর কোনো ধরনের অডিও আমি অ্যাড করব না। আমি সবসময় আমার নিজস্ব ভয়েস দিয়েই ভিডিও অ্যাড করার চেষ্টা করি। আপনারাও সবসময় আপনাদের নিজস্ব ভিডিও দিয়ে দিয়ে এবং অডিও দিয়ে কিন্তু রিল ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো দেখুন, আমি এই ভিডিওটি ডিলিট করে দিলাম, ডিলিট অপশনে ট্যাপ করলাম এবং এখান থেকে ডিলিট করে দিলাম। তো আপনারা যদি না চান ডিলিট করতে তাহলে অবশ্যই রিপ্লেস অডিও করে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু রাখবো না তাই আমি ডিলিট করে দিলাম। আর আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। বর্তমানে কিন্তু অনেকেই ডুয়েট রিলস তৈরি করতেছে, এছাড়া বিভিন্ন ধরনের সাউন্ড ইউজ করে, অডিও ইউজ করে রিলসগুলো তৈরি করে থাকে। তাই অবশ্যই আমি বলবো যে আপনারা মাঝে মাঝে আপনাদের রিল ভিডিওগুলো এভাবে চেক করে দেখবেন যে কোনো ধরনের কপিরাইট আসছে কিনা। যখন কোনো কপিরাইট আসবে তখন কিন্তু এখানে শো করবে এবং আপনার যদি কয়েকটি ভিডিওতে পরপর কপিরাইট আসে তাহলে কিন্তু পলিসি ইস্যু চলে আসবে। তাই অবশ্যই কিন্তু আপনাদেরকে চেক করতে হবে এবং দেখতে হবে যে আপনার কোনো ভিডিওতে কপিরাইট প্রবলেম এসেছে কিনা। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট, তবে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।